সবার সামনে ভয়ঙ্কর অভিযোগ আনলেন অনুষ্কা শর্মা। তিনি যৌন হেনস্থার শিকার হয়েছিলেন। করণ জোহরের দিকেই আঙ্গুল তুলেছেন রব নে বানা দি জোড়ি খ্যাত এই নায়িকা। সবার সামনে বিখ্যাত পরিচালকের মুখোশ খুলে দিলেন জনপ্রিয় এই অভিনেত্রী। অনুষ্কা যার বিরুদ্ধে এমন ভয়ঙ্কর অভিযোগ আনলেন তার তো তখন থরথরি কম্পন অবস্থা, মুখ শুকিয়ে যাওয়ার জোগাড়। এ তো তাকে কলঙ্কিত করার প্রয়াস বটে। তিনিও তো নামকরা একজন মানুষ, গোটা ভারত তাকে এক নামে চেনে, তার ছবিকে কদরও করে। ঠোঁটকাটা অনুষ্কা শর্মা করণ জোহরে জনপ্রিয় শো কফি উইথ করণে এসে বিস্ফোরণ ঘটান। কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না করেই অনুষ্কা বলে ওঠেন, করণ মাঝে মাঝে এমনভাবে আমার শরীর ছোঁয় যে আমি অস্বস্তিতে পড়ে যাই। কিন্তু প্রশ্ন হলো, অনুষ্কা হঠাৎই করণের মুখোশ খুলতে গেলেন কেন? শুরুটা করেছিলেন করণ নিজেই। কফি উইথ করণ মূলত চ্যাট শো, নানা বিষয়ে আলোচনা হয়, মজা করা হয় এই শোয়ে। সেই শোয়ে অনুষ্কার সঙ্গে এসেছিলেন ক্যাটরিনা কাইফ। দুই অতিথি পাশাপাশি বসে সোফায়। এমন সময় করণ বলে উঠলেন, অনুষ্কার প্রতি তিনি দুর্বল এবং এ দিল হ্যায় মুশকিল ছবিটার সময় করণ খুবই দুর্বল হয়ে পড়েছিলেন অনুষ্কার উপরে। একথা স্বীকার করতে দ্বিধা নেই এই পরিচালকের। কিন্তু করণ তখনও জানতেন না অনুষ্কার প্রতি দুর্বল। এই স্বীকারোক্তি করে তিনি আগুনে হাত দিয়েছেন। অনুষ্কা পাল্টা জবাব জানান, খুবই দুঃখিত, তবুও বলতে বাধ্য হচ্ছি, আমি করণের বিরুদ্ধে যৌন হয়রানির মামলা করতে যাচ্ছিলাম। অনুষ্কার এই হেন বক্তব্যের পরে করণ হতভম্ব হয়ে যান। করণের পাশে বসা সুন্দরী ক্যাটরিনা হালও তখন একই। ভাবটা এরকম, কি বলছেন অনুষ্কা? অনুষ্কা এবার ক্যাটরিনার দিকে তাকিয়ে বলেন, জানো, করণ মাঝে মাঝে এমনভাবে আমার শরীর স্পর্শ করে যে আমি অস্বস্তিতে পড়ে যাই। ক্যাটরিনা বিভ্রান্ত। তিনি আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। অনুষ্কার বাউন্সার সামলানোর চেষ্টা করেন করণও। বলেন, আরে আমি তো তোমার সঙ্গে মজা করি। ক্যাটরিনা প্রসঙ্গ বদলানোর চেষ্টা করেন, কিন্তু অনুষ্কা যে ছেড়ে কথা বলার পাত্রী নন। তিনি আবারও বোমা ফাটান, বলে ওঠেন, এমনকি জ্যাকুলিনও আমাকে একবার একই কথা বলেছিল। মনীষ মালহোত্রার পার্টিতে গিয়েও তুমি জ্যাকুলিনের সঙ্গে একই কাজ করেছ। কথা শেষ করতে না দিয়ে করণ বলে ওঠেন, আমি অস্বস্তিকরভাবে জ্যাকুলিনের শরীরে হাত দিয়েছি, তাই তো? অনুষ্কা বলে ওঠেন, হ্যাঁ।
পরিস্থিতি বেগতিক দেখে ক্যাটরিনা এবার কোমর বেঁধে আসতে নেমে পড়েন। বলে ওঠেন, শোনো, আইনি ব্যাপার স্যাপার নিয়ে পরে আলোচনা করা যাবে, অন্য কোনো শোয়ে আমরা এইসব নিয়ে আবার আলোচনা করব। আমি তোমাদের দুজনকেই ভালোবাসি, তোমাদের দুজনের কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।